ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم। মাওলাই করিম ইয়া রব্বাল আলামিন, জোহরের নামাজ জামাতের সহিত আদায় করে আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে, মাদ্রাসার তলেবে আলেমদেরকে নিয়ে, এতিম বেগুনা মাসুম ছাত্রদেরকে নিয়ে, মুরব্বিয়ান কেরামদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছে। আপনি আমাদের জিন্দিগির সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেন। নামাজের হাদিয়া, কোরআন তেলাওয়াতের হাদিয়া, দোয়া দুরুদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিয়ান কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের চির বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ সকলের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে হাজী আব্দুল গনি সাহেবের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ তিনাদের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, তিনার আত্মীয় স্বজন আরা যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকলের রূহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, সকলের কবরকে জান্নাতুল ফেরদাউসের সাথে কানেকশন করে দেন। আয় আল্লাহ, হাজার হাজার মাইল দূরের খবর নেওয়া যায়, কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে কে কোন অবস্থায় আছে আল্লাহ একমাত্র আপনি মাওলা ছাড়া আর কেউ জানে না। দুনিয়ার ভুলের কারণে যদি কোনো আযাব হয়ে থাকে আল্লাহ আপনি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, এখানে যারা উপস্থিত আছেন আল্লাহ সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ, সকলকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, যে যে সমস্যায় আছে আল্লাহ সমস্ত সমস্যা দূর করে দেন। আল্লাহ যে পেরেশানিতে আছে আল্লাহ সকলকে আপনি পেরেশানি থেকে আল্লাহ মুক্ত করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দা হাজী আব্দুল গনি সাহেব আল্লাহ অসুস্থ, আপনি আপনার বান্দাকে সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, তিনার স্ত্রী পুত্র ছেলে সন্তান আরো যারা আছেন আল্লাহ সকলকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। ইয়া শাফিআল আমরাজ, ইয়া শাফিআল আমরাজ, ইয়া রাফিআদ দারাজাত, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া মুসাব্বিবাল আসবাব, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, বিরহমাতিকা আস্তাগীস। আয় আল্লাহ, আপনি আমাদের সমস্ত দোয়াগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, এলাকার মধ্যে আপনি রহমত দান করেন। আয় আল্লাহ, এই দেশের উপর আপনার খায়ের বরকত নাজিল করেন। আয় আল্লাহ, প্রত্যেকটি মুমিন মুসলমানকে আল্লাহ আপনি সুন্দরভাবে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। জালেমের জুলুম থেকে বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, জালেমের জুলুম থেকে বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের জিন্দিগির গুনাহ ক্ষমা করে দেন। জিন্দিগির গুনাহ ক্ষমা না করে আমাদের কাউকে আপনি মৌতের বিছানায় শোয়েন না। আয় আল্লাহ, আপনার আসামি বানাইয়া ওই অন্ধকার কবরে আমাদের কাউকে নিয়েন না। নবীজিকে স্বপ্ন যোগে না দেখাইয়া মৌত দিয়েন না। আয় আল্লাহ, ময়দানে হাসরে গুনাহগার বান্দা বলে ডাক দিয়ে বেইজ্জতি করিয়েন না। হজ্জে বাইতুল্লাহ নসিব করিয়েন। নবীজির রওজার পাশে দাঁড়ায় দাঁড়ায় সালাতু সালাম পেশ করার মতো তৌফিক আপনি আমাদেরকে দান করিয়েন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের সকলের দিলের নেক মাকসাদ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া মুনাজাত কবুল আর মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন। মৌতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।